লম্বা লম্বা চুল আমার মাথায় বেঁধে দেবো।
অনুরোধ করছি শোভাযাত্রা এগিয়ে আসে, একটু সহযোগিতা করুন। আমরা খুব ভালো লাগবে সঙ্গে।
নমস্কার বন্ধুরা, ট্রাভেল উইথ সুমনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা হচ্ছে এর আগে আমি আপনাদের আমাদের চ্যানেলেই আমি দেখিয়েছিলাম যে বাস সাহাগঞ্জ বাঁশবেড়িয়া জুড়ে সমগ্র অঞ্চলে বিভিন্ন অলিতে গলিতে বহু কার্তিক পুজো কেন্দ্র করে বিভিন্ন দেবদেবীর পুজো এখানে হয়। সেটা আমাদের ভিডিওতে আমি দেখিয়েছিলাম, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা আবার দেখে নিতে পারবেন। আজকে হচ্ছে গিয়ে সেই যে পুজো, তার যে নিরঞ্জন, প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা কত সুন্দর হয় এবং কত লাখ লাখ টাকা একটা কমায় মানে বারোয়ারি খরচা করে এর পিছনে, না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। সারা সাহাগঞ্জ এবং বাঁশবেড়িয়া টোটাল এলাকা জুড়ে সাত পঁয়তাল্লিশটার মতন পুজো বারোয়ারি কমিটি তাদের এই পরিক্রমা করে। তো তার মধ্যে থেকে বেস্ট বেস্ট কিছু পরিক্রমা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের ট্রাভেল উইথ সুমনকে সাপোর্ট করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার সমস্ত ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে নোটিফিকেশান চলে যায়। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করছি।
আমরা কিছুক্ষণ আগেও শোনাচ্ছিলাম যে কার্তিকের জন্মের একটা খুব সুবিস্তৃত ইতিহাস রয়েছে, পৌরাণিক গাথা রয়েছে। এখানে বলা হয় যে কার্তিকের জন্ম হয় হর পার্বতীর লীলায় এবং মাত্র ছদিন বয়সে তাকে বধ করতে হবে তারকাসুরকে। এমত অবস্থায় তার জন্মের সময় যে
বাঁশবেড়িয়া কেন্দ্রীয় কার্তিক কমিটির পক্ষ থেকে আমরা অনুরোধ করছি, আপনারা আপনারা শোভাযাত্রাকে একটু এগিয়ে নিয়ে আসুন, কারণ এখান থেকে এক থেকে ছয় কমিটি বেরিয়ে গেলে তারপর সাহাগঞ্জের ঠাকুর ঢুকবে, নচেত ঠাকুর দাঁড়িয়ে থাকবে। আপনাদের প্রত্যেকের শোভাযাত্রা সামলাতে খুব সমস্যা হয়ে যাবে। আপনারা পুজো কমিটিগুলোকে একটু এগিয়ে দিন, পুলিশ প্রশাসনের প্রতি আমাদের অনুরোধ।
নটরাজ পুজো কিশোর বাহিনী নটরাজগুলোকে আমরা অনুরোধ করছি, আপনারা আপনাদের শোভাযাত্রা নিয়ে এগিয়ে আসুন।
তাদের শোভাযাত্রা একদম শেষ প্রান্ত দেবী মহামায়ার মন্দিরের উদ্দেশ্যে।
দক্ষিণ বাঁশবাড়িয়া শতভাগ মসজিদের সরাসরি।
সুসজ্জিত এবং প্রতিমধ্যে
পরবর্তী কমিটি এগিয়ে আসে সূর্য তরুণ সংঘ রাজাকার্তিক। পরবর্তী কমিটি সুসজ্জিত বাদ্যযন্ত্র এবং আর্টিস্ট কমিটি এগিয়ে আসছে সূর্য তরুণ সংঘ রাজাকার্তিক পূজার জন্য। বাদ্যযন্ত্র এগিয়ে আসে সূর্য তরুণ সংঘ কমিটি সংযুক্ত এগিয়ে আসে। আপনারা সঙ্গে আছেন।
আপনারা আপনারা তার মধ্যখান দিয়ে কলকাতার ভবানীপুর থেকে আগত হাজারো মানুষের ভিড়ের মধ্যে কলা কুশলীরা তাদের ধার্য সময় আর শুধুমাত্র দিন বা রাত নয়, সারা রাত ব্যাপী এই শোভাযাত্রা রয়েছে। আমরা কিন্তু আমাদের অনুষ্ঠান প্রচারের মুখ্য লক্ষ্য তা কিন্তু অবশ্যই আপনাকে মোহিত করবে, নতুন স্বাদের আস্বাদন ঘটাবে এই বাঁশবেড়িয়ার মাটির সড়কের মুখ থেকে।
বাঁশবেড়িয়ার বাসবেড়িয়া
আপনারা আপনাদের শোভাযাত্রা আস্তে আস্তে এগিয়ে নিয়ে আসুন।
যা ধীরে ধীরে বনগাঁর দিক থেকে chinsurah বাঁশবেড়িয়া রোড ধরে এগিয়ে এসে এই মুহূর্তে
এই কার্তিক নিমজ্জন শোভাযাত্রায় আমাদের পায়ে পায়ে পথ চলা।
আমরা প্রশাসনকে অনুরোধ করছি, নৃত্য করছেন, তাণ্ডব নৃত্য করছেন, তার নৃত্য
পরিচালনা করে চলেছেন, তা কিন্তু ভীষণ প্রশংসনীয়। এবং তাই রাত চলেছে আজকের এই শোভাযাত্রা। আমরা জানি যে কার্তিক যে সারা রাত ব্যাপী সমস্ত মানুষ যখন আনন্দ করতে বসে, তারই মাঝে নৃত্য এবং কর্তব্য পরায়ণ এই পুলিশ বাহিনী তাদের কর্তব্য পালন করতে করতে আমাদেরকে উপহার দেবেন আজকের এই সুন্দর শোভাযাত্রা সুষ্ঠুভাবে পরিচালনার জন্য।
এই বছরে এই পর্ব এখানে মহাদেবের সঙ্গে সম্পর্কিত তিনটি ঘটনাকে তারা তুলে ধরবেন আলোকসজ্জার মাধ্যমে। প্রথম আলোকসজ্জা সোনার মহাদেব আবারও কিন্তু মর্ত রসাতলে চলে যাবে। এই পরিস্থিতিতে ভগবান শিব আবারও সহায় হন এবং মা গঙ্গা অবতরণ পূজা করেন মর্ত্যলোকে।
এবার পশ্চিম দিক থেকে সব ঠাকুরগুলো ক্রস করবে।
চোখ দিয়ে বাঁশবেড়িয়ার জনগণকে দেখবেন, তাদের আশীর্বাদ করবেন। আর ধীরে ধীরে রাত যখন ভোর হবে, সেই একটা গোটা মঞ্চ, একটা মঞ্চ যেন ভ্রমণ করতে বেরিয়েছে। একটা ভ্রাম্যমাণ মঞ্চে শিল্পীরা বসে সঙ্গীতানুষ্ঠান পরিবেশন করছেন, যেখানে সুরের তালে তালে সবাই মাতোয়ারা হচ্ছেন এবং তারা সকলকে আনন্দ দিতে দিতে এগিয়ে চলেছেন শোভাযাত্রার সামনে। রীতিমতো বাদ্যযন্ত্র নিয়ে লোকালয়ে বসে বসে সকলকে আনন্দ দেন নারায়ণ মূর্তি। আপনাদের আমরা দেখাবো অপরূপ ভাবে সজ্জিত, গলায় পদ্মমালা দিয়ে বিভূষিত, শঙ্খচক্র গদা পদ্মধারী, চতুর্ভুজ সেই মূর্তি স্মিত হাস্যে যেন সকলের দুঃখ নিবারণ করছেন এবং যে হাতে তিনি পদ্ম ধরে আছেন সেই হাতেই সকলকে আশীর্বাদ জানাতে জানাতে আজকে এই নিরঞ্জনের পথে বাঁশবেড়িয়ার রাজপথে তিনি এগিয়ে চলেছেন। অতি সুসজ্জিত সেই দেব নারায়ণ মূর্তি আপনারা এই মুহূর্তে প্রত্যক্ষ করছেন।
তারা সব কিছুতেই রয়েছে। কিন্তু তারই মধ্যে আজকে বিসর্জন বারোয়ারি শোভাযাত্রা সত্যি একটি আলাদা এই অঞ্চলের জন্য এবং এই শোভাযাত্রা যারা উপভোগ করছেন তাদের এই অভিজ্ঞতা একেবারেই অনন্য, এই অভিজ্ঞতা সব কিছুর থেকে আলাদা। কেউ আবেগ আপ্লুত কেউ স্মৃতিচারণা করছেন ছোটবেলায়, কেউ বা পুজোর বারোয়ারির আয়োজন দেখার জন্য অপেক্ষা করছেন উদগ্র আগ্রহে আমাদের সোশ্যাল মিডিয়া পেজে, কোথাও ইউটিউবে অথবা টিভির পর্দার ওপাশে। আর আমরা দেখাচ্ছি তাদেরকে যথাসাধ্য চেষ্টা করে আমাদের নিরঞ্জন শোভাযাত্রার টিভির মঞ্চ। এই মুহূর্তে প্রথম শ্রেণীর মূর্তি তাদের শোভাযাত্রা নিয়ে প্রস্তুত হয়েছে। চমৎকার সাজটা সেই আর
সুন্দর গণেশ গল্প আলোকসজ্জার মাধ্যমে গোটা প্রকৃতির সমস্তটি যেন এখানে একসাথে এসে মেলবন্ধন করছে। এই ইউটিউবে গিয়ে আমাদের এই ধরে রাখা ছবিকে দেখবেন এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করার সুযোগটুকু পাবেন। আর এই সুযোগ করে দিতে পেরে সত্যি আমরা আনন্দিত, আমরা গর্বিত।
আর তার জন্যই আমরা আপনাদের কাছে আরো একবার জানাই, ইতিমধ্যে যারা আমাদের ইউটিউবের পর্দায় চোখ রেখেছেন, দেখছেন আমাদের আজকের এই সুন্দর শোভাযাত্রা সম্পূর্ণ রূপ।
দারুণ দারুণ কিছু দেখতে। আর আপনারাও অপেক্ষা থাকবেন, আমরা যতটা সম্ভব চেষ্টা করছি আপনাদের দেখাতে এবং বলতে বলতে তাদের দেখাতে পরবর্তী বারোয়ারি।
এভারগ্রিন ক্লাব তারা এসে উপস্থিত হয়ে গিয়েছে এবং তাদের একদম প্রথমের শপথে তাদের ক্লাবের নাম লিখে সকলকে জানিয়ে দিচ্ছেন যে তারা এসে উপস্থিত। একের পর এক বারোয়ারি এসে উপস্থিত।
ভেদাভেদ ভুলে বন্ধুত্ব আর ভালোবাসার মেলবন্ধনে আবদ্ধ হয়ে আমরা সকলে আজ আনন্দে মেতে উঠি।
তারা আমাদের আবারও জানিয়ে কলকাতার একটি পুজো কমিটি হিসেবে তারা বাঁশবেড়িয়া সমস্ত কিছু ছড়িয়ে পড়ছে মানুষের মধ্যে। এই মুহূর্তে আপনারা দেখছেন শোভাযাত্রার সেই অংশ যেখানে শকটে রয়েছেন সতীর দেহত্যাগ পূজা কমিটি। সতীর দেহত্যাগ যে ঘটনা পুরাণে বলা রয়েছে, যেখানে
আমি বহুদিনকার কাউন্সিলর এই ওয়ার্ডের, এইখানকার কাউন্সিলর, এটা নিয়ে সিক্স টার্ম, তার মধ্যে দুবার রিজার্ভেশন হওয়ার তার আমার একবার নিজের ভাইজি, আর একবার সিল গাছের জন্য আমার বাড়ির উল্টো দিকে একজন, আমার নেতৃত্বেই চালাতে হয়েছিল। যেহেতু আমার টোটাল টিম তারাই সব কিছু পরিচালনা করে বলে আমি দীর্ঘ তিরিশ বছর ধরে এই ওয়ার্ডটাকে ধরে রাখতে পেরেছি, তারই প্রতিদান আজকে পেলাম। জনগণ তাদের অপেক্ষার ফল আমাকে দু হাত ভরে আশীর্বাদ করেছে।
এবং এই যে পূজা অনুষ্ঠান হয় প্রতি বছর বাঁশবেড়িয়ার বুকে, আপনার নিজের ওয়ার্ডে একটা কেন্দ্রীয় স্থল বলতে গেলে, দুপাশ থেকে ঠাকুর এসে মেশেন, এখানেই যে এত মানুষের ভিড়, পুলিশ প্রশাসন এবং আপনারা কিভাবে এই শোভাযাত্রাটাকে নিয়ন্ত্রণ করেন?
ওই যে বললাম আমার টিম আছে, টোটাল সহযোগিতা টিম, এমনকি অন্যান্য কাউন্সিলররাও আমার সঙ্গে সব জায়গায় যেখানে যেখানে পোস্টিং আছে তারা তাদের নিজস্ব টিম আছে। আমার সামনে বসে আছে প্রাক্তন চেয়ারপারসন, তার স্বামী তার একশো দেড়শো লোক নিয়ে সমস্ত জায়গায় চক্কর কাটছে। আর একজন টোটাল সারাউন্ডিং এরিয়াতে তারা কাজ করছে। এবং আপনি খেয়াল করে দেখবেন অন্যান্য বছর যে এখন ভোর চারটে বেজে যায়, দেওয়ার পরে এই দিকটা ঠাকুর আসছে। এখন দেখুন দশটা মাত্র বাজে, সাড়ে দশটা বাজে, এখন মোটামুটি অনেকটা প্রোগ্রেস হয়ে গেছে। যেহেতু একটা টিম হিসেবে কাজ করছে সবাই, যার ফলে এই সুফলটা আমরা ভোগ করতে পারছি। যদি আমি একা চলবো, একা করবো কোনো ভাব প্রকাশ করতাম, তাহলে এই সুফলটা আমি পেতাম না।
বোঝাই যাচ্ছে। কিছুক্ষণ আগেও শোনাচ্ছিলাম যে কার্তিকের জন্মের একটা খুব সুবিস্তৃত ইতিহাস রয়েছে, পৌরাণিক গাথা রয়েছে। অনেক কার্তিককে বলা হয় ষড়ানন। আর এই মুহূর্তে ষড়ানন পূজা কমিটি এসে উপস্থিত হচ্ছে আমাদের সামনে। তাদের বাদ্যযন্ত্রীদের যে কলা কৌশল এবং আলোকসজ্জা তা আপনাদের দেখাচ্ছি আমরা।
রাত ব্যাপী যে শোভাযাত্রা আমরা শোভিত করব তা কিন্তু আপনাদের সৌজন্যে, আপনাদের উদ্দেশ্যে। Channel number nineteen city network এবং এমএমসিএল ক্লাসিক তিনশো উনিশ নম্বর চ্যানেলে যুক্ত থেকে আমাদের এই বাঁশবেড়িয়ার কেন্দ্রবিন্দু ধোপাঘাট মোড় থেকে সরাসরি লাইভ প্রোগ্রাম আপনাদের সৌজন্যে, আপনাদের উদ্দেশ্যে।
মনে করিয়ে দেয় যে সমুদ্রের নিচে থাকা সেই অদেখা পৃথিবী বা অদেখা একটা দুনিয়া যেন লুকিয়ে রয়েছে, যার অপার ঐশ্বর্য রয়েছে। আর সেই সমুদ্র মন্থনে প্রথম উঠে আসা এই উপাখ্যান জড়িয়ে রয়েছে রাধা কৃষ্ণের প্রেম কাহিনীকে কেন্দ্র করে, আর তাকে কেন্দ্র করেই এত সুন্দর মূর্তি গড়ে তার পূজানুষ্ঠানের পর সেই মূর্তি নিয়ে এই মুহূর্তে अच्छा लग रहा है। लाइटिंग वगैरह, ये लाइटिंग अच्छा लगा। और ये जो बैंड बज रहा है, ये सब मूर्तियां जा रहा है, ये सब अच्छा लग रहा है। और क्या कुछ खाए हैं आप? ও অনেক কিছু খেয়েছে, আর যে কারণে ও সেই তত জোরেই আমাদের নিজের অভিজ্ঞতা জানিয়ে যাচ্ছে। আমবালা থেকে আমাদের অতিথি পাঞ্জাব থেকে এসে বাঁশবেড়িয়ায় ঠাকুর দেখতে ঘুরে ঘুরে। কিতনে রাত তক দেখেঙ্গে? ও সবাই এক কথায় জানিয়ে দিচ্ছে যে ও সারা রাত, অনেক রাত অব্দি দেখবে। আর আপনারা দেখতে থাকুন, তার কারণ ও যদি দেখতে পারে সারা রাত জেগে আজকের শোভাযাত্রা, আপনারা কেন দেখবেন না? দেখতে থাকুন শোভাযাত্রা। আমরা রয়েছি সরাসরি সম্প্রচার নিয়ে বাঁশবেড়িয়া থেকে। আর এরই মধ্যে আমরা দেখলাম অসম
আর সেই মহান মিলনের বার্তা দিতে দিতে এই মুহূর্তে এগিয়ে চলেছেন চিরন্তন সংঘের আলোর মাতা বর্ণ জাতি সম্প্রদায় মিলেমিশে একাকার হয়ে।
চূড়ার দিক থেকে দর্শকগণের কাছে অনুরোধ করছি আপনারা এগিয়ে আসে আমরা দেখি অতিক্রম করতে পারে, আপনারা একটু সহযোগিতা করুন। আমরা খুব ভালো লাগছে যে এরপর যে বারোয়ারি আসছে সেটিও একটি জুবিলি বারোয়ারি, যারা এবছর বিশেষ বর্ষ উদযাপন করে পঁচাত্তরতম বর্ষ বা শতবর্ষ, এগুলোর আলাদা গুরুত্ব থাকে। আর এই বর্ষগুলিতে নিজেদের সেরা সেরা উপহারগুলো তারা দিতে চান। ঠিক যেমন এবছর শোভাযাত্রা এই মুহূর্তে আসতে চলেছে জুনিয়র বালক সংঘ, তাদের সৌজন্যে কিন্তু আমরা সেই রকম একটা সেরা ছবি দেখতে চলেছি। আপনাদের সকলকে জানাই আপনাদের শোভাযাত্রা নিয়ে আমাদের সম্প্রচার মঞ্চের সামনে এগিয়ে আসার জন্য। আমি মঞ্চে আসতে চাইব উনিশ লক্ষ উনিশ আঠারো বছর যারা যারা নিজেদেরকে সর্বাঙ্গীন সুন্দর করে শোভিত করে শোভাযাত্রার সহযোগে বাসবিহার রাস্তা সমস্ত বালকের শোভাযাত্রা নিয়ে শাহগঞ্জের দিক থেকে যে পূজা কমিটি আসছে, প্রতিটি দর্শক, প্রতিটি সদস্য, প্রতিটি কর্মকর্তা এবং শিল্পীরা অভিনন্দন জানায় আবার একটি বছর পর এই দিনটির আবির্ভাব।